আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু বিগ লট নিয়ে আসছি। যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে laptop কিনতে চান, স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য তিনটা মডেল নিয়ে কথা বলবো একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি আছে দশ পিস, এটা দশ পিস কোয়ান্টিটি আছে, এটাতে আপনি বিশ পিসের কোয়ান্টিটি পাবেন, এটাতেও বিশ পিসের কোয়ান্টিটি। একটা বিগ লট স্টুডেন্ট ভাইদের জন্য একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম আছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, আপনি চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, সপ্তাহে কোনো ছুটি নাই, একদম সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, এই মডেলটা কিন্তু বিশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাজারের সবচেয়ে পপুলার জনপ্রিয় laptop কিন্তু এটা। এটা হচ্ছে Dell Latitude three one nine zero, Intel সেলেরনের ten generation. এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন। বাজারে কিন্তু অ্যাভেলেবেল একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, বাট এটা আমাদের কাছে আসছে একশো আশি জিবি এসএসডি দিয়ে। ইন্টেল সেলেরনের ten generation, four G B RAM, একশো আশি জিবি থাকবে এসএসডি। বডি কন্ডিশন যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। কি কাজ করতে পারবেন এই laptop টা দিয়ে সংক্ষেপে যদি আমি একটু বলে দিই, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে চান বা যারা কর্পোরেট জব করেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। অনেকেই জুম মিটিং করেন, অনলাইন ক্লাস করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বিশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। প্রিভিয়াস প্রাইস কিন্তু ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার টাকা। বিশ পিসের কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। যারা এই laptop গুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর সাথেই একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা জেনে থাকবেন আগে কিন্তু আমাদের দুই সপ্তাহে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল, বাট আমরা কিন্তু এক সপ্তাহ আপনাদের জন্য বাড়াইছি, এখন কিন্তু তিন সপ্তাহ, একুশ দিনের একটা রিপ্লেস থাকবে, পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। যদি আমি সংক্ষেপে একটু দেখাই, আমাদের প্রত্যেকটা laptop এর সাথে এই পাঁচটা গিফট কিন্তু পাবেন। একটা মাউস থাকবে এবং একটা মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের থাকবে, আপনি চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং একটা পাওয়ার কেবল থাকবে। এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা খুবই সুন্দর একটা ব্যাগ থাকবে, আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
তো যাই হোক, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। যে সমস্ত ভাইয়েরা সরাসরি ঢাকায় আসতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে laptop পারচেস করতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সুন্দর একটা কুরিয়ার সিস্টেম আছে। আপনি অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে কিন্তু laptop পারচেস করতে পারবেন। আরেকটা সুন্দর সিস্টেম আছে, ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। আমি আরেকটা মডেল নিয়ে কথা বলবো, এটাও del latitude business সিরিজের একটা laptop, খুবই সুন্দর একটা laptop। মার্কেটে কিন্তু সবচেয়ে বেশি যে চাহিদা এটা কিন্তু সেই মডেলটা। এটা কিন্তু Dell Latitude three one nine zero two in one. Two in one বলতে আপনি এটা লেখা আছে two in one. Two in one বলতে এটা আপনি laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান এটা আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। সুতরাং আপনি laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু এই laptop টা ইউজ করতে পারবেন। এই laptop টা কিন্তু অনেকদিন পর আমাদের শোরুমে আসছে, ছিল না, বাট এখন বিশ পিসের একটা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে চলে আসছে। Fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। এটাও কিন্তু পেন্টিয়াম সিলভারের টেন জেনারেশন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। আর খুবই সুন্দর একটা laptop, আপনারা জেনে থাকবেন বাজারে কিন্তু সবচেয়ে জনপ্রিয় যে মডেলটা কম দামের মধ্যে স্টুডেন্টদের জন্য, এটা হলো সেটা। Touch screen two in one three sixty degree. আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো টাকা। এটাও বিশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা মডেল নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এইট জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন। যারা কোর I ফাইভের মধ্যে এইট জেনারেশন নিতে চান একটু কম টাকার মধ্যে, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। দশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। মডেল হলো Dell Latitude double three one zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে। এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। বডি কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন। যারা অফিসিয়াল কাজগুলো করতে চান, ফ্রিল্যান্সিং শুরু করতে চান, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েট, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। বিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বিশ পিস থেকে দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করার সুযোগ আছে। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আসলে ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা ল্যাপটপের আপডেট বলা সম্ভব না। এর বাইরে যদি আপনার অন্য কোনো মডেল চয়েস থাকে, আপনি কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর, গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।